রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কবর জিয়ারতের সময় কোন দিকে ফিরে দোয়া করবেন। কবর জিয়ারত করা, কবরস্থানে গিয়ে মৃত মুসলমানের জন্য দোয়া করা এবং মৃত্যুর কথা স্মরণ করা সুন্নত এবং সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝেই সাহাবীদের কবরস্থান জান্নাতুল বাকিতে যেতেন এবং বেশ কিছুক্ষণ সেখানে অবস্থান করতেন, কবরবাসীদের জন্য দোয়া করতেন। কবরস্থানে গিয়ে অতিরিক্ত আবেগ প্রকাশ এবং শরীয়ত নিষিদ্ধ কাজকর্ম ঠেকাতে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। পরবর্তীতে সেই নিষেধাজ্ঞাটা প্রত্যাহার করে নিয়ে তিনি বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত দুনিয়ার আকর্ষণ কমিয়ে দেয় এবং পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। সুনান ইবনে মাজাহ শরীফ। কবর জিয়ারতের নিয়ম হলো মায়েতের চেহারার দিকে মুখ করে দাঁড়িয়ে সালাম দেওয়া, তারপর মৃতের সওয়াবের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করা বা দুরূদ শরীফ এবং বিভিন্ন দোয়া করা। হাদিসে যেসব সূরা বা আয়াতের বিশেষ ফজিলত বর্ণিত রয়েছে সেসব সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস তেলাওয়াত করে মৃতের জন্য সওয়াব পাঠানো যায়। মৃতের জন্য হাত তুলে দোয়া করতে চাইলে কবরের দিকে ফিরে নয়, বরং কেবলামুখী হয়ে দাঁড়াবে। কবরের দিকে ফিরে হাত তুলে দোয়া করা ঠিক নয়। কেউ চাইলে হাত না তুলে মনে মনেও দোয়া করতে পারেন। কবর জিয়ারতের সময় যেভাবে সালাম দিয়ে দোয়া করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কবর জিয়ারত করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরবাসীকে সালাম দিয়ে দোয়া করতেন। সাহাবীদেরও তিনি সালাম দিয়ে দোয়া করতে শিখিয়েছেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গেলে এই দোয়া পড়তে শিখিয়েছেন। দোয়াটি হলো, আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। অর্থ হলো, হে কবরবাসী মুমিন এবং মুসলমানগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, ইনশাআল্লাহ অবশ্যই আমরাও তোমাদের সাথে মিলিত হচ্ছি। আমরা আমাদের এবং তোমাদের জন্য আল্লাহর কাছে শান্তি এবং নিরাপত্তা প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কবরস্থানে যাচ্ছিলেন। এই সময় তাদের দিকে মুখ করে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। অর্থ হলো, হে কবরবাসী, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের এবং তোমাদের গুনাহ ক্ষমা করে দিন। পরকালের যাত্রায় তোমরা আমাদের আগে গেছো আর আমরাও তোমাদের অনুসরণ করব।
সুনানে তিরমিজি শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।